আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং। কানাডার ক্যামলুপস শহর থেকে আপনাদেরকে welcome করছি। সকালবেলা হঠাৎ করে একটা এখানকার বড় ভাই ফোন দিল, ওনার নাম মাহিউল্লাহ ভাই। তো উনি ফোন দিয়ে চায়ের দাওয়াত দিল। তো চিন্তা করলাম যে কানাডাতে চায়ের দাওয়াত, তাও একটা রেস্টুরেন্টে। তো গিয়ে দেখি একটু টেস্ট নেই, কানাডার রেস্টুরেন্টে চা কেমন একটু দেখি। সো আমিও এক্সপিরিয়েন্স করব চা খাওয়াটা এবং আপনাদেরকেও সাথে সাথে এটার এক্সপিরিয়েন্সটা বলবো এবং দেখাবো। আর যেতে যেতে শহরের কিছু পোর্শন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সো আমাদের সাথে ভিডিওতেই থাকুন। সো ভিউয়ার্স, এখানে সিটিটা বেসিক্যালি টোটালি পাহাড়ের উপরে, একদম উপরে নিচে। আমরা কখনো পাহাড়ের উপরে উঠছি, কখনো পাহাড়ের নিচে নামছি। সো এইভাবেই হচ্ছে এই সিটিতে গাড়ি ঘোড়া চলে। না, এক একটা সিটি এক এক রকম। বিশেষ করে ব্রিটিশ কলাম্বিয়া, ভ্যানকুভার এরিয়াগুলি হচ্ছে মোস্টলি হচ্ছে হিলি এরিয়া। তাসফি, তো কানাডাতে এসে তোমার এক্সপেরিয়েন্সটাকে একটু যদি আমাদের ভিউয়ারদের সাথে শেয়ার করো।
কানাডার এক্সপেরিয়েন্স মিক্সড আসলে, ভালো আছে খারাপ আছে। খারাপ বলতে হচ্ছে দেশের ফুডগুলোকে অনেক বেশি মিস করছি, স্পেশালি বিফ, মাছ, তারপর হাওর বাওরের মাছগুলো, গরু মাংস তো অনেক বেশি মিস করছি। এখানে দুবার খেয়েছি, কিন্তু এগুলো আসলে মানে খাওয়ার চাইতে না খাওয়াই ভালো। দুইবারই খেলাম, খাওয়ার পরে মনে হলো যে আশাভঙ্গ হলো, শুধু শুধু টাকা দিয়ে মানে গরু মাংস না, মনে হচ্ছে যেন মানে টেস্টলেস লেস কিছু খাবার কিনে ফেলেছি। তো যাই হোক, আবার ভেজিটেবলগুলো অনেক ফ্রেশ, ভেজিটেবলের ভ্যারাইটিসও অনেক বেশি, ভালো আর সিস্টেমেটিক সব কিছু। এখানে যেমন আমি বেশ কয়েকবার প্রথম প্রথম ইউনিভার্সিটি থেকে আসার পথে বাসে আসার পথে আমি আমার লোকেশন হারিয়ে ফেলেছিলাম, কিন্তু আমি আবার মানে নিজেই ওইটা রিকাভার করতে পেরেছিলাম, আমার সমস্যা হয়নি। এই জিনিসটা খুব গুড সাইন, এখানে হারানোর কোনো অপশন নাই। বাসে উঠলে কোন বাস কোন লাইনে যায় সব কিছু ডিটেলস একটা, আমার মনে হয় যে 8 to 10 ইয়ার্সের বাচ্চাও এটা খুব ইজিলি রিকানেক্ট করতে পারবে।
আমরা আমাদের ডিজার্ট প্লেসে চলে এসেছি। সো আমাদেরকে যে ইনভাইট করেছেন উনি হচ্ছে এই যে আমাদের মাহিউল্লাহ ভাই। <laughs> সো কানাডার দোকানের চা কেমন হয় এখন টেস্ট করব। আমরা এখন দোকানে যাব চা খেতে। তো বেসিক্যালি আসলে এই এখানকার বাংলাদেশে চা খেয়ে অভ্যস্ত তো দোকানে, এখানে যখন অফারটা পেলাম মাহিউল্লাহ ভাইয়ের কাছ থেকে আর লোভ সামলাতে পারলাম না। সো এখানে আমরা যে জায়গাটাতে এসেছি এটার নাম হচ্ছে you street. আমাদের অলরেডি দেরি হয়ে গেছে। ভিতরে ভাই ঢুকলো ওদেরকে নিয়ে, আর ভাবি অলরেডি ওয়েট করতেছে। তো চলুন গরম গরম চায়ে চুমুক দেই আর আপনাদের সাথে কথা বলি।
এই যে এটা হচ্ছে সেই you street food হল, একটু দেখতে পাচ্ছেন কিনা দেখেন। এই যে এটা হচ্ছে সেই you street food হল, এখানে হচ্ছে দুধ চা পাওয়া যায়। সো চলুন ভিতরে আমরা ঢুকি। এই যে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভাবি। সো আমরা চা খেতে চলে এসেছি ভিউয়ার্স। এখন আমাদের মায়ুল্লাহ ভাই আমাদের জন্য চা রেডি করতেছে, তো আমরা এখান থেকে চা খাবো। সো ভিউয়ার্স, এই যে হলো সেই চা, মোস্ট ওয়েটেড। কানাডাতে সেই চাটাকে অনেক মিস করেছি। Let's taste it. হ্যাঁ ভালো, একদম অ্যাকুরেটলি আমাদের টং দোকানের চায়ের মতো না, বাট this is good.
চাটা মানে একেবারে ওভার রেটেডও না, আবার আন্ডার রেটেডও।
ভিউয়ার্স, আমাদের চায়ের পর্বটা শেষ হয়ে গেল। আমরা এখন এখান থেকে বের হয়েছি। আশেপাশে একটা পার্ক আছে, নাম হচ্ছে ম্যাক আর্থার পার্ক। সো যেহেতু এখানে কাছেই এবং সুযোগ পেয়েছি, তো চলুন আমরা একটু ম্যাক আর্থার পার্কটা একটু ভিজিট করে আসি সুযোগে। ভিতরে অনেক সুন্দর ওয়াকিং এরিয়া, আর কেউ যদি চায় এখানে সাইক্লিং করতে পারে ভিতরে। বাট রোডটা সুন্দর, এরিয়াটা সুন্দর।
সামারে আসবেন, এটা পুরো পানি দিয়ে ভর্তি থাকে, টইটুম্বুর।
হ্যাঁ তাই নাকি? ভিউয়ার্স, আমরা এখন ম্যাকআর্থার পার্কের ভিতরে।
Thomson river.
So এটাই হচ্ছে সেই থমসন রিভার, যেটা আমরা বাসা থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, অনেক দূরে একটা ভিউ দেখা যায়। সো এখন আসলে এই থমসন রিভারটা একটু শুকনা শুকনা, পানির জাস্ট একটু চরের মতো হয়ে আছে এখানে। সামার সিজনে হচ্ছে নদীটা একদম ভরপুর পানি থাকে আর কি। তো এখন যেহেতু উইন্টারে একটু পানি কম থাকে।
লেক নিয়ে যাবো তারপরে হচ্ছে আপনার ক্লিয়ার ওয়াটার আছে, ওখানে নিয়ে যাবো।
আচ্ছা, তো এখানে আমাদের দেশে যেরকম নদী বলতে আমরা যতটুকু অনেক ওয়াইড মনে করি, সেখানে আসলে খুব বেশি ওয়াইড মনে হচ্ছে না, একটু কেমন জানি একটু লেক লেক টাইপের আসলে।
ক্লিয়ার ওয়াটার এটা হচ্ছে এখন স্নো হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, এটার উপরে কি দাঁড়ানো যাবে? এই
পুরা কিন্তু পুরা স্নো হয়
পরে কিন্তু পানির নিচে ইয়ে হয়ে যাবে।
এই যে ভেঙে গেছে।
এই যে দেখেন, আমি এখন পানির উপরে, বাট যেহেতু আইসের উপরে দাঁড়িয়ে আছি এই কারণে এটা আমার পা এখনো ডাবছে না, বাট এটা রিস্কি, যে কোনো সময় পা আইসের নিচে চলে যেতে পারে। এই যদিও পানিটা এতটা গভীর না, তো সেক্ষেত্রে আসলে রিস্ক নাই, হয়তো প্যান্ট ভিজে যাবে আর কি, জুতা ভিজে যাবে। এখানে হচ্ছে সকার মাঠ। এখানে পার্কটা আসলে অনেক সুন্দর এবং অনেক বড়।
এখানে আমি মনে করি বিকাল টাইমে এসে টাইম স্পেন্ড করতে অনেক ভালো লাগবে। এই যে আমার বাচ্চা এখানে প্লেগ্রাউন্ড দেখে ও পাগল হয়ে গেছে, ও খেলবে এখানে। সো ভিউয়ার্স, তো আজকে চায়ের পর্ব শেষ হলো, পাশাপাশি একটা ছোট পার্কও ঘোরার সুযোগ হলো, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর সুযোগ পেলাম। তো আজকে এখানেই শেষ করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তাই শুভকামনায় আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, বাই বাই।